আসসালামু আলাইকুম দর্শক, গরু সামনে কুরবানি উপলক্ষে গরু জবাইয়ের জন্য সবথেকে ভালো স্প্রিং পাতি দিয়ে তৈরি। এটা এক ধারে 10 থেকে 15 পিস গরু জবাই করতে পারবেন এবং এটা কখনোই মুখ ভোঁতা বা কোনো ধার নষ্ট হবে না। এটা সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি দিয়ে তৈরি এবং এটা প্রচুর ধারালো এবং যা বাজারে অনেকেই 500-700 দিয়ে বিক্রয় করে থাকে। আমরা এটা সীমিত দামে সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং জেলা পর্যায়ে দিয়ে থাকি। এটা আপনারা বাসায় বসে থেকে বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকবে, অনলাইনে ব্যবসায়ীদের মধ্যে তাদের থেকে হাজার গুণ এটা ভালো হবে এবং এটা আমরা নিজেরাই তৈরি করে থাকি। এটা আমরা থানা, উপজেলা এবং জেলা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা দেশ এবং প্রবাসে আছেন তাদের বাসা বাড়ির জন্য, মা বোনদের নিতে চান সামনে কুরবানির জন্য, আপনারাও চাইলে দূর দূরান্ত থেকে নিতে পারবেন। এবং আমাদের সাথে কথা বলার জন্য ইমো, হোয়াটসঅ্যাপে দুটাই থাকবে, আপনি সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, প্রয়োজনে সরাসরি কথা বলতে পারবেন। 01736952830, বিধান কর্মকার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই এটা খোলা আছে, আপনারা সরাসরি কথা বলে যাচাই বাছাই করে সংগ্রহ করে নেবেন। একটা কথাই বলবো আপনাকে যে যারা অনেকে অনলাইনে এসব বিক্রয় করে থাকে তারা কিন্তু কেউ বানায় না ভাই, তারা বিভিন্ন প্রোডাক্টের লোকাল মাল সংগ্রহ করে স্ক্রিনে নতুন নতুন কথা লাগিয়ে, মানে অনেক ভদ্রলোকেরা অনেক করে কথা সুন্দর করে গুছিয়ে বলে। আমরা অতটা গুছিয়ে বলতে পারি না, কারণ আমরা অতটা কাজের মধ্যে থাকি। তো তাদের কথা থেকে এবং তাদের প্রতারণা থেকে সাবধান। আমি বলবো যে বাজারের থেকে একটু যাচাই বাছাই করে দেখবেন, তাদের থেকে হাজার গুণ হলেও ভালো মালটা পাবেন। আর আমাদের যা সব কিছু যাচাই করার জন্য মেসার্স কর্মকার স্টোর থেকে এই আমরা ভিডিওটি ছাড়লাম এবং আপনারা সবাই সকল বিস্তারিত এখান থেকে জানতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।